হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটি হলো talsari beach, যেখানে সুবর্ণরেখা নদী ও বঙ্গোপসাগর একসঙ্গে মিলিত হয়েছে। জোয়ার হলে সুবর্ণরেখা নদী জলে পরিণত হয়ে যায় এবং ভাটা হলে এখানে ভালো beach দেখা যায়। এখানে এলে আপনারা বোটিং করে এখানে দ্বীপ আছে, ওই দ্বীপে যেতে পারবেন। দেখুন নৌকা চলে যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখুন কত বোটিং এখন পুরোপুরি জোয়ারে পরিণত হয়েছে বিচটি। কত নৌকা দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে দ্বীপ। ওই দেখুন মানুষকে বোটিং করে ওই দ্বীপে নিয়ে যাচ্ছে। ভাড়া মাথা পিছু 100 টাকা করে। দেখুন কত লোক নৌকা করে নিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে একটা কথা বলছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলের সঙ্গে সদা।